যতই তুমি বাহানা করো না কেন, চুপি চুপি চোখের ইশারাতে দেখো দেখো কি রবে ভাবে কি জমে। আরে দোতলা তারে তারে বাচ্চাটা কেমন তারে সুরটা না লাগে। আরে আমি আছি এখানে, না জানি কি রসিবে আর শেষে কি হবে। চুমুক চুমুক ঝুমকা তুলে কানে হয় তোমার ওই ইশারা, মনটা আমার ঘুরে ঘুরে যায়। আইসা পড়ো আইসা মারো আমার মনের ঠিকানা, খবর ভালো লাগে ততই আমার ঠিকানা। একটু শুধু ছায়া দেখো আমার
শেষ? আর পারো না?
আর হয় না,
হাত মুখের হাত না মনা বললে ঠিক আছে, আর গেতে হবে না।
আর পাই না।
খুব সুন্দর হয়েছে। তুমি এই যে এত সুন্দর করে গান গেতে পারো, এইভাবে যদি একটু পড়াশোনা একটু আরবি পড়তে পারতে তাহলে তো আমার কোনো দুঃখ ছিল না। তুমি যখন এই তোমার হুজুরের কাছে পড়তে যাও, তুমি সূরা ফাতিহা পড়তে পারো? হুম, এটা শোনাও তো, শুনি, শোনাও শোনাও সূরা ফাতিহা।
কি জানো?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
তারপর
তারপর কি জানো?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রব্বিল আলামিন।
তোমাকে তো গান মনে করে দিতে হইল না, আজকে তুমি প্রায় তিন মাস প্লাস হুজুরের কাছে পড়তেছো, তুমি তো গান মুখস্থ করে ফেলছো। এটা মুখস্থ করা উচিত না বাবা? একটা সূরা বলতে পারো না, এটা পচা না বলো। এখন থেকে সূরা শিখবে, গানের গানও শিখো, এটা সাংস্কৃতিক দরকার আছে, পাশাপাশি সূরা শিখতে হবে, স্কুলে পড়া শিখতে হবে।
কত
তুমি এক থেকে বিশ বলতে পারো?
পারি?
শোনাও তো,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ।
এত তাড়াতাড়ি, এত মুখস্থ, খালি এই সূরাটাই কাঁচা। ঠিক আছে, এটা শিখে নিও। আল্লাহ হাফেজ।